মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মমিন মুসলমানের দ্বারে দ্বারে। রমাদান যেহেতু আমাদের একেবারে নিকটে, রমাদানের আগাম প্রস্তুতি আমাদের নেবার দরকার আছে না নেই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানের প্রস্তুতি রজব থেকেই নিতেন। আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। হে আল্লাহ, রজবকে শাবানকে আমার জন্য বরকতময় করো আর আমাকে রমাদানে পৌঁছে দাও। বিশ্বনবীর মতো মানুষ যদি রমাদানের প্রস্তুতি রজব থেকে শাবান থেকে গ্রহণ করতে পারে, আমাদের কি হয়ে গেল বলেন? আমরা কি রসুলের চেয়ে বেশি আল্লাহওয়ালা নাকি? রসুল যদি আগাম প্রস্তুতি নিতে পারে, রমাদান আর মাত্র একটা দিন বাকি, তাহলে আমাদেরও এই রমাদানের প্রস্তুতি নেওয়ার দরকার নেই? আমরা প্রত্যেকেই চেষ্টা করব পবিত্র মাহে রমাদানের যেন হক আদায় করতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? রমাদান মাস একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাস প্রত্যেকটা মুসলমানের জন্য আল্লাহ একদিকে রহমতের, অপরদিকে মাগফিরাতের, অপরদিকে নাজাতের করে দিয়েছে। এ মাসের সম্মান মর্যাদা আল্লাহ এত পরিমাণ বাড়িয়েছেন, নফল করে দিয়েছেন ফরজের মতো, আর এক একটা ফরজ করে দিয়েছেন 70টা ফরজের মতো। এই যে দিনগুলিতে মাসগুলিতে আমরা যেভাবে খরচ করেছি, ব্যয় করেছি, এর হিসাব আল্লাহ নেবে। কিন্তু পবিত্র মাহে রমাদানে যেটা খরচ করবেন, ব্যয় করবেন, এর কোনো হিসাব আল্লাহ নেবে না। সুবহানাল্লাহ। পবিত্র মাহে রমাদান যারা পাবে, আল্লাহর ভাষ্য হচ্ছে তারা রমাদানের রোজা রাখবে। ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম। আল্লাহ বলেন, অতঃপর এই মাহে রমাদান মাস যারা পাবে তারা রোজা রাখবে। রোজার কথা আছে তো?
আছে।
হ্যাঁ, সারা জীবন একাধার যদি রোজা রাখেন, রমাদানের একটা রোজার সমান হবে না। চিন্তা করেন মাহে রমাদানের রোজার দাম কত। সারা জীবন একাধারে রোজা রাখবেন, রমাদানের একটা রোজার তুল্য হবে না। অথচ সেই রমাদানের রোজা আপনি রাখতে পারেন না। আপনার সে হতভাগা কপাল পর আর কে আছে আমার বলেন, বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে খুতবা দিতে গিয়ে প্রথম মেম্বারে পা দিলেন, আমিন বললেন। দ্বিতীয় মেম্বারে পা দিলেন, আমিন বললেন। তৃতীয় মেম্বারে পা দিলেন, আমিন বললেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে রাসূল, এতদিন তো কোনোদিন আপনার মুখে আমিন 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 বলতে শুনিনি, তো আজ আপনি প্রথম মেম্বারে পা দিলেন আমিন, দ্বিতীয় মেম্বারে পা দিলেন আমিন, তৃতীয় মেম্বারে পা দিলেন আমিন বললেন, কারণ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম, এই মুহূর্তে জিবরাইল এসে আমার কানে কানে বলল, কেউ মাহে রমাদান মাস পাবার পরে যদি রোজা না রাখে সে যেন ধ্বংস হয়। আমি জিবরাইলের এই কথা শোনার পরে বলেছি আমিন, আল্লাহ তুমি কবুল করো। এর থেকে প্রমাণিত হয় মাহে রমাদান মাস পাবার পরে কেউ যদি রমাদানের রোজা রাখতে না পারে, এর সে হতভাগা কপাল পোড়া আমার তো মনে হয় না যে আল্লাহর আসমানের নিচে জমিনের ওপরে আর কেউ আছে।
ঠিক।
রোজা রাখলে ক্ষতি নেই, বরং আমাদের জন্য লাভ। এই যে 11 মাস আমরা যা খেয়েছি সব কি আমাদের পেট থেকে বের হয়েছে বলেন?
না।
সব বের হয় না। যেটা আটকা পড়ে এটাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় বর্জ্য পদার্থ। এই যে যেটা আটকা পড়ে এটা তো আমাদের জন্য ক্ষতিকর। এই বর্জ্য পদার্থ যদি আপনি সরাতে চান, আপনাকে মাসে অন্তত 3টা করে রোজা রাখতে হবে। আদম নবী থেকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবী রাসূলেরা প্রত্যেকেই মাসে 3টা করে রোজা রাখতেন, আরবি চন্দ্র মাসের 13, 14, 15, যেটাকে আইএমএ বীজের রোজা বলা হয়। যখন আপনি রোজা রাখবেন, আপনার ভেতরে জমে থাকা এই যে বর্জ্য পদার্থগুলো ওরা আর থাকবে না, ওগুলি সব নষ্ট হয়ে যাবে। তো পবিত্র মাহে রমাদানে রোজা রাখলে পরে আপনার শরীরে জমে থাকা যত বর্জ্য পদার্থ সব মরে যাবে, আপনার শরীরটা ক্লিন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
শরীরকে যদি চাঙ্গা করতে চান, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়াতে চান, আপনি যদি সামনের 11 মাস সুস্থ থাকতে চান, রোজা রাখার বিকল্প নেই।
ঠিক।
অথচ সে রোজা আমরা রাখতে চাই না। অনেকে বলি গ্যাস গ্যাস, অথচ বিড়ি খায়। বলে না কেন?
ঠিক।
গ্যাস হবার পেছনে যত কারণ আমি পড়েছি, বিজ্ঞানের যত থিওরি দেখেছি, তার ভেতরে অন্যতম বিড়ি সিগারেট যারা খায়, বিশেষ করে ধূমপান যারা করে, এই ধূমপানের কারণে বেশি করে গ্যাস পেটের ভেতরে পাকস্থলীতে তৈরি হয়। 2 নম্বরে যারা পানে জর্দা খায়, অর্থাৎ তামাক জাতীয় যত দ্রব্য আছে, এগুলি গ্যাসের অন্যতম কারণ। আপনি গ্যাস গ্যাস করেন, অথচ বিড়ি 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 ছাড়েন না।
আপনি যদি গ্যাস থেকে বাঁচতে চান এটা বন্ধ করেন। সুস্থ মানুষ রোজা রাখে না, আবার রোজাদারদের দেখে টিটকারি করে, তোদের ভাত নেই তোরা রোজা রাখ না। এরকম কিছু ব্যাককেল মানুষ আছে, নিজে তো রোজা রাখেই না, যারা রোজা রাখে তাদের সামনে এসে বিড়ি টানে, খাবার খায়। আমার তো মাঝে মাঝে ইচ্ছে হয় যে পায়ের জুতো খুলে ধরে ওরে পিটাই। কত বড় হতভাগা, কপাল পোড়া। একদিকে তো রোজা রাখছেই না, অপরদিকে রোজাদারদের সামনে এসে বিড়ি খায়, খাবার খায়। আশা করছি এগুলি করবেন না। আল্লাহ তাআলার স্পষ্ট বার্তা, ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, অতঃপর এই মাস তারা পাবে তারা যেন রোজা রাখে। সে রোজার দরকার আছে না নেই?
আছে।
সূরা বাকারার 183 নাম্বার আয়াতে আল্লাহ রোজার ব্যাপারে ব্যাখ্যা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতটার দিকে খেয়াল করেন তো, ইমানদার যারা, যাদের ঈমান আছে, আল্লাহ তাদেরকে ডাক দিয়েছে, ওহে দুনিয়ার ইমানদারগণ, বিশ্বাসীরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি আল্লাহ তোমাদের ওপরে সিয়ামকে, রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনই ভাবে ফরজ করেছিলাম পূর্ববর্তীদের ওপরে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে এর থেকে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। রোজা শুধু আমাদের জন্য আল্লাহ ফরজ করেনি, সবার জন্য রোজা ফরজ করেছিলেন কে?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে। হয়তো আমাদেরটা একটু বেশি, আমাদের একেবারে টানা 30 দিন, অন্যান্য নবী রসুলদের বেলা এরকম ছিল না। শুনতেছেন? ওই আয়ামে বিশের এই তিনটা রোজা ছিল, এরপরে ওই যে আশুরার একটা রোজা ছিল। রমাদানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা আমাদের উপরে ফরজ ছিল। কথা শুনতেছেন? যখন দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়ে গেল, এই আয়াত যখন আল্লাহ নাজিল করে দিলেন, তখন আশুরার রোজা হয়ে গেল নফল আর রমাদানের রোজা হয়ে গেল ফরজ। এই জন্য আমরা যারা সময় পাবো, আমরা প্রত্যেকেই চেষ্টা করব এবং আল্লাহর কাছে প্রাণ খুলে লম্বা করে সেজদা দিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ জীবন চলে যায় যাক, অন্তত রমাদানের মর্যাদা হক যেন আমি আদায় করতে পারি, আমাকে সুস্থ রাখো, আমাকে ভালো রাখো। আরে ভাই, আপনি নিয়ত করেন, নিয়ত করেন, চেষ্টা করেন, আল্লাহ আপনার মনোবল সব ঠিক করে দেবে। সূরা নাজমের 39 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। আল্লাহ বলেন মানুষ যেটা চেষ্টা করে সেই সেটা পায়। আপনি যদি চেষ্টা করেন রাখতে পারবেন ইনশাআল্লাহ।
রোজা রাখা কি খুব কঠিন?
না।
হ্যাঁ, একান্তই যদি রাখতে না পারেন, আল্লাহ তাআলা সে অপশনও দিয়েছে। দুই কারণে আপনি রমাদানের রোজা ছাড়তে পারবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা এখানে বলছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, যদি আপনি অসুস্থ হন অথবা সফরে থাকেন, মুসাফির হন, দুই কারণে আপনি রোজা ছাড়তে পারবেন। কথা কি শুনতেছেন? পরবর্তী বেলায় আল্লাহ তাআলা বলেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অসুস্থ এখন রাখতে পারছেন না, সফরে আছেন, কষ্ট হচ্ছে, এরপরেও আল্লাহ তাআলা বলছেন পরবর্তী বেলায় তোমরা এগুলি আদায় করে নেবে। কে বলছেন? আর একান্তই যদি না পান, আপনি পারছেন না, নিরুপায়, তাহলে আপনি কি করবেন? আল্লাহ তাআলা এই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ইউতিকুনাহু ফিদিয়াতুন তাআমুন মিসকিন, তাহলে আপনি মিসকিনকে হাদিয়া দেবেন। এক রোজা সমান সমান 60 জন মিসকিনকে দুবেলা খানা খাওয়াবেন। এই 60 জনকে দুবেলা পেট ভরে খানা দিতে গিয়ে কেউ যদি বলে যা খাবারটা ঠিক মতো হলো না, আবার 60 জনকে খাওয়াও। আবার কেউ যদি বলে যে না তরকারি ঠিক ছিল কিন্তু একটু লবণ বেশি হয়েছে,
আবার
কারণ মানুষের মন তো আল্লাহ জোগাতে পারে না, আর আপনি জোগাতে পারেন? হ্যাঁ, এই জন্য আল্লাহ শেষে বললেন তোমাদের জন্য এটাই কল্যাণ হবে, ওয়া আনতা সুমু খায়রুল লাকুম, যদি তোমরা রোজা রাখতে পারো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে বলছেন যেন?
আল্লাহ।
হ্যাঁ, কারণ আল্লাহ ভালো করে জানে মানুষের মন জোগানো এত সহজ না। এত কিছু আল্লাহ দিয়েছে, এরপরও মানুষের মন এখনো আল্লাহ পাচ্ছে না। বলে না কেন?
ঠিক।
যার যত হয় ওর আর তত আকাঙ্ক্ষা বাড়ে। তার মানে কি? আমার যত হবে তত আকাঙ্ক্ষা বাড়ে, যতদিন আমার ওই কবরে যাওয়া না হচ্ছে। ঠিক আপনার ক্ষেত্রেও একই অবস্থা।
একই।
এজন্য আপনি হাত দিয়া, তোহফা দিয়ে, ফিদিয়া দিয়েও আপনি শতভাগ রোজার হক আদায় করতে পারবেন না। এই জন্য আল্লাহ তাআলা বললেন ও আংতা সুমু খৈরুল লাকুম, বরং রোজা রাখাই তোমাদের জন্য বেটার হবে। শুনতেছেন? তাহলে রোজা কেবল তারাই ছাড়তে পারবে। আল্লাহ তাদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, এক নম্বরে যারা অসুস্থ, দুই নম্বরে যারা মুসাফির, যারা সফরে থাকবে। কথা কি শুনতেছেন? আল্লাহ তাআলা বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য সহজ করতে চাই, আমি তোমাদের জন্য কষ্টকর হোক এমন কিছু চাই না। কে বলছেন?
আল্লাহ।
লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। মানুষের ওপরে এমন কিছু চেপে যাক, মানুষের কষ্ট হোক, আল্লাহ বলেন এটা আমি করি না। সুবহানাল্লাহ। এজন্য যারা অসুস্থ, আপনি রোজা রাখতে পারছেন না, যখন সুস্থ হবেন একেবারে আগামী রমাদানের আগ পর্যন্ত আপনি রোজাগুলির কাফফারা আদায় করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আমরা সেই পবিত্র মাহে রমাদানকে সামনে রেখে আগাম প্রস্তুতি গ্রহণ করি সবাই। নিজে রোজা রাখবো, আমার আহাল, আমার পরিবার, আমার অধীনে যারা আছে তারাও যেন রোজা রাখতে পারে, আমরা সে ব্যাপারে পদক্ষেপ নেব, পারবো তো ইনশাআল্লাহ? আমার স্ত্রীর ব্যাপারে, আমার ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আমাকে ধরবে। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরবে। আপনি বিয়ের আগে খুব খেয়াল করে শোনেন, আপনার স্ত্রী ছিল তার বাবার অধীনে, সে যত অপরাধ করেছে, সে জয়টা ইসলামের ফরজ বিধান লঙ্ঘন করেছে, সেটা ওর বাবার ঘাড়ে বার্তাবে। কিন্তু আপনি যেদিন কবুল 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 বলে বউ করে নিয়ে এসেছেন, সেদিন থেকে আজ পর্যন্ত মাহে রমাদানের জয়টা রোজা ছেড়ে দিয়েছি, 5 ওয়াক্ত নামাজ, এরপর ইসলামের ফরজ বিধান পর্দা, আপনি স্বামী থাকাকালীন সময় সে যদি লঙ্ঘন করে থাকে, এ দায়ভার আপনার।
ঠিক।
কার?
আল্লাহ।
বলছে আল্লাহর,
না না,
স্বামীর।
ঘুমাইছিল।
বুখারীর হাদিস, নবীজি বলেন কুল্লুকুম রাঈন অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল আর প্রত্যেককে দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। শুনতেছেন? আপনার স্ত্রীর আপনি দায়িত্বশীল, সন্তানদের দায়িত্বশীল গার্ডিয়ান। আপনার স্ত্রীর ব্যাপারে, ছেলের ব্যাপারে, মেয়ের ব্যাপারে আল্লাহ আপনাকে ধরবে এবং ধরা হবে। অতএব আমরা সবাই মিলে সামনে পবিত্র মাহে রমাদানের সিয়াম সাধনা সহ আমরা যেন ইসলামের ফরজ বিধানগুলো সবাই মিলে আমরা পরস্পর পরস্পরে মানতে পারি। পারবো তো ইনশাআল্লাহ? একা একা আপনি ভালো কাজ করবেন এর নাম ইসলাম না। আপনি কথা শুনতেছেন? আপনি একাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদানের রোজা রাখবেন, ভালো ভালো কাজ করবেন, এর নাম ইসলাম না। আপনি নিজে ভালো কাজ করবেন, আপনার অধীনে যারা আছে তারাও ভালো কাজ করবে, এর নাম কি?
ইসলাম। কু আনফুসাকুম ওয়াহলিকুম নার, আল্লাহ বলেন নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে সহ জাহান্নাম থেকে বাঁচাও। তার মানে কি একা একা বাঁচার নাম কি ইসলাম? আপনি নিজে একা একা নামাজ পড়ে রমজানের রোজা রেখে মনে করেন একেবারে বস্তা ভর্তি আমল নিয়ে মরে গেলেন, বাঁচতে পারবেন না। আপনার এক নিষ্ঠে দাঁড়াবে আপনার আহাল পরিবার, আপনার স্বাস্থ্য ভাই, মামাতো ভাই, আপনার বাড়ির ডানে বামে সামনে পিছনে, সামনে 40 পিছনে 40, ডানে 40 বামে 40, 4 40 সঙ্গে 160 ঘর। কত ঘর?
160।
আরো জোরে।
160।
এই 160 ঘর মানুষ আপনার আহাল, এরা আপনার প্রতিবেশী, পরিবার তুল্য। এই 160 ঘর মানুষ কেয়ামতে আপনার বিরুদ্ধে বাদী হয়ে মামলা দেবে। এত সহজ না ভাই, এত সহজ না। মসজিদের কোণে হুকুর হাক্কার করবেন আর কেয়ামতে টেরাকে চড়ে জান্নাতে যাবেন। জান্নাত এত সহজ না। আপনি নিজে বাঁচবেন, আপনার আহাল পরিবারকে বাঁচাবেন। কথা কি শুনতেছেন? আপনি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, অন্যরা কি করে পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হতে পারে ওই পক্ষে প্রচেষ্টা চালাবেন। আপনার কাজ হচ্ছে দাওয়াত দেয়া। কি করা বলেন?
দাওয়াত দেওয়া, দাওয়াত দেওয়া।
পৌঁছাই দেওয়ার দায়িত্ব আপনার, আর বদ বাকি কাজ পুরো করবার দায়িত্ব কার?
আল্লাহ।
আপনি সেটা করেন না তো। ওই লোকের চেয়ে ভালো কথা আল্লাহর কাছে আর কার হতে পারে যে লোকটা মানুষকে এক আল্লাহর দিকে ডাকে। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সলিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ বলেন তার চেয়ে ভালো কথা, ভালো কাজ আর পৃথিবীতে কার হতে পারে যে মানুষকে এক আল্লাহর দিকে ডাকে, নিজেও নেক কাজ করে এবং বলে আমি মুসলমানদের ভিতরে একজন। কথা কি আপনারা শুনতেছেন? শুনতেছেন আপনারা? শুনতেছেন? এই জন্যে আপনারা নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমাদানের রোজাগুলি রাখবেন, ইসলামের ফরজ বিধানগুলি একদিকে নিজেরা পালন করবেন, অপরদিকে পরিবার পরিজন, আপনার আহাল বলে প্রতিবেশী বলে যারা আছে তাদের মাঝে প্রচার করবেন। পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বুখারীর হাদিস, নবীজি বলেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত হলেও তোমরা মানুষের মাঝে পৌঁছে দাও।
বেশক।
কত মানুষ আছে দেখেন, উজুর ফরজ কয়টা জানে না, গোসলের ফরজ জানে না, বিয়ে করেছে 60 বছর পার, 8টা 10টা সন্তান জন্ম দিয়েছে, ফরজ গোসল কেমনে দিতে হয় জানে না। এই মানুষটাকে জানানো আমাদের কাজ না?
ঠিক।
বলেন না কেন? ফজরের নামাজ কয় রাকাত জানে না, জুমার নামাজে এসে কোথায় কি পড়তে হয় কিচ্ছু জানে না, ঈদের নামাজ কেমনে পড়তে হয় তাও পারে না।
এই লোকগুলি কি, এই লোকগুলোকে কি আমাদের ডাকার দরকার নেই? আমি যতটুকুন জানি এটা কি ওই লোকটার মাঝে প্রচার করার দরকার নেই? আরে ভাই, আমি যতটুকুন জানি আমার জায়গা থেকে আমি একজন আলেম। আলেম মানে জ্ঞানী। আমরা মনে করি আলেম মানে একেবারে বিশাল কিছু না, আলেম মানে জ্ঞানী। তো আমি উজু, গোসল, পাঁচ ওয়াক্ত নামাজ যতটুকুন চলার মতো এতটুকুন আমি জানি। আমি আমার জায়গা থেকে একজন আলেম। আমার
খুবটা শুরু হচ্ছে অন্য 1:30 বাজছে।
কাজ হচ্ছে এটা অন্যকে জানানো। তাহলে আমি যতটুকুন জানি আমার কাজ হবে অন্যকে কি না, আমি বোঝাতে পারিনি ভাই। আপনি যদি জানাতে না পারেন আপনি কিন্তু ধরা খাবেন। কারণ কেয়ামতের ময়দানে পাঁচটা বিষয়ে প্রত্যেকটা মানুষকে আল্লাহ জিজ্ঞেস করবে। তার ভেতরে আমেলা ফিমা আলেম, জ্ঞানের ব্যাপারে আল্লাহ ধরবে। আপনি কতটুকুন জেনেছেন আর কতটুকুন মানুষকে জানিয়েছেন, জানানোর দরকার আছে তো ভাই। হ্যাঁ, পবিত্র মাহে রমাদান যেহেতু আমাদের সামনে, এজন্য আমরা রমাদানকে ঘিরে আমরা যেন রমাদানের হক আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাকে সহ সকলকে যেন তৌফিক দান করে।